কথা কতি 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 মুখ নষ্ট হয়ে যায়। এই পড়তে যাবি না তুই? হুম, তোর পড়তে যাওয়া লাগে না? পড়াশোনা বাদ দিয়ে ঘরে করবি কি? পড়াশোনা ছাড়া কোনো মূল্য নাই, বুঝতে পারছিস? পড়াশোনা করতে হবে। খুব বসে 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 ফোন টিপতেছিস, পড়ার তো কোনো হুঁশই নাই। এই দিক যে চারটি বাজে পাঁচটা বাজতে যাচ্ছে, তোর যে প্রাইভেট আছে সেটা তো মনে আছে নাকি? সামনে পরীক্ষা, এসএসসি পরীক্ষা, বুঝলি তো? না পড়লে পাশ করবি কেমনে? আর পাশ না করলে হবি? পড়াশোনা ছাড়া কিছু আছে? হ্যাঁ, পড়াশোনা করে কি হবে আম্মু? তোমার বাপ মুক্তিযুদ্ধ করছে না আমার দাদা মুক্তিযুদ্ধ করছে? আমাদের ফ্যামিলিতে তো কেউ যুদ্ধই করেনি। তাহলে আমি এই যে এসএসসি পরীক্ষা দিয়ে পাশ করে, ইন্টার পরীক্ষা দিয়ে পাশ করে ভার্সিটিতে উঠে যে এই যে তোমরা পড়াশোনার জন্য এত চাপাচাপি চাপাচাপি করতেছো, এত প্রাইভেট পড়তে যাব, এগুলো পড়ে কোনো লাভ আছে নি? এগুলো পড়ে কোনো লাভ নাই। আমার নানা মুক্তিযোদ্ধা না, আমার দাদা মুক্তিযোদ্ধা না, আমার বাপের কোনো কোঠা নাই, আমরা তো রাজাকার। হুম, আমাদের তো কোথাও চাকরি বাকরি হবে না, বিশেষ করে সরকারি চাকরি তো দন্তের সও হবে না। তো পড়ে কী করবো?